আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি গিয়েছিলাম এম এম কলেজে মাস্টার্সের অ্যাপ্লিকেশন করার জন্য। তো তার কিছু ছোট ছোট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো স্কুটিটা এখানে রেখে খানিকক্ষণ বসলাম আর ঝালমুড়ি খাচ্ছিলাম। আমার সঙ্গে ছিল সুমাইয়া, আমার ছোট বোন। আমরা কিছু কাগজপত্র জমা দিতে আসছিলাম অফিস রুমে।
তোর একটা ইয়ে আছে না সুমু, ওই যে শহীদ মিনারের ছবি দুই টাকা দিয়ে, ওটা অনেক সুন্দর একটা, ওর ফটোগ্রাফি তো দিছি।
তো এটা ছিল হচ্ছে পঁচিশে মে, আকাশ খুবই মেঘাচ্ছন্ন, ঝড় রেমাল আসার কথা শুনেছি।
হুম।
তো এই জন্য বেশ ভালো মৃদু বাতাস, আকাশ নরম, খুবই ভালো লাগছিল, বাতাস হচ্ছিল, চারপাশ গরমের প্রখরতাটা একটু কমছে। তো আমরা ম্যানেজমেন্ট বিভাগে একটু কাজের জন্য গিয়েছি অফিস রুমে, আর তারপর আমার বাংলা বিভাগে শিক্ষকের সঙ্গে কথা বলতে আসলাম এখানে তিনতলাতে বাংলা বিভাগ। তো স্যারের সঙ্গে কথাবার্তা বললাম আর নিচে নামলাম। তো এটা হচ্ছে তিনতলা থেকে এম এম কলেজের ভিউ। যশোর এম এম কলেজ খুবই নামকরা একটি কলেজ।
এটা কি পানিপুরি? ভেলপুরি তো ফাঁকা কম কেন তো?
তো এখানে একটু পানিপুরি খাইতে আসলাম।
আমার এটা হবে পেঁয়াজ মিশান নাকি? পেঁয়াজ মিশালে তাড়াতাড়ি ডাস্ট হবে।